আসসালামু আলাইকুম বিউটিফুল পিপল। একটা স্টুডেন্টের রেজাল্ট, ভালো রেজাল্ট কখনোই তাকে ভালো একটা জায়গায় নেবে না। একটা স্টুডেন্টের টার্গেট তাকে ভালো জায়গায় নেবে। বিশ্বাস হচ্ছে না? লাস্ট টু ইয়ার ধরে আমি কখনো আমার রেজাল্ট নিয়ে চিন্তা করি না। অথচ আমি যখন ডিপ্লোমা, এসএসসি এগুলো দিতাম, তখন আমি সবার থেকে টপ হওয়ার চিন্তা ভাবনা করতাম। এমনকি আমার রেজাল্ট ডিপ্লোমাতে আউট অফ ফোরের জায়গায় হচ্ছে আমার three point six, three point nine zero, three point eight zero, three point seven zero এরকম রেজাল্ট থাকতো। মানে এটা হিউজ একটা রেজাল্ট সরকারি পলিটেকনিকগুলোর জন্য। তো সবথেকে বড় কথা কি জানেন, এই রেজাল্টগুলো থাকার পরেও যখন আমি এইট সেমিস্টারে পড়ি, তখন এইট সেমিস্টারে উঠছি, তখন আমি ডিপ্লোমা অ্যাটাচমেন্টে চলে যাই ঢাকা। তখন হচ্ছে আমি দেখতেছি যে আমার রেজাল্টটা মানে সরিষা পরিমাণও কাজে লাগে না। রেজাল্টটা যে আমি এখন পর্যন্ত, এই দুই বছর হয়েছে আমার ডিপ্লোমা কমপ্লিট হয়েছে, আমি এখন পর্যন্ত কোনো জায়গায় শো করবো করতে পারি নাই। প্রত্যেকটা জায়গায় আমার স্কিল দেখছে, প্রত্যেকটা জায়গায় আমি এখন বর্তমানে যে জবে আছি ওই আমার স্কিল দেখছে। আমি যে জায়গায় ডিপ্লোমা অ্যাটাচমেন্ট করে ফার্স্ট হয়েছিলাম, এই জায়গাতেও আমার স্কিল দেখছে। তো মানে প্রত্যেকটা জায়গায় মানে ভাই আমি একটা জিনিসই বলতে চাচ্ছি যে রেজাল্ট লাইফে কিচ্ছু না ভালো স্টুডেন্টের জন্য। ও আরেকটা জিনিস, আমি যখন হচ্ছে ক্লাস টেনে পড়ি, তখন হচ্ছে ক্লাস টেন সময়ে আমার এক ফ্রেন্ড ছিল খুবই ভালো, আমার এলাকারই, আমার সব থেকে ভালো ফ্রেন্ড। তো ও ছিল ক্লাস টপার, বলতে ক্লাস টপার আমরা সবাই ছিলাম, আমরা এরকম একটা বেশ ছিলাম যে সবাই ক্লাস টপার ছিলাম। তো এনে ও সবার থেকে ভালো রেজাল্ট করে অ্যান্ড ও জিনিসটা মাথায় রাখেন। এরপরে ইন্টারে ভর্তি হয় আর আমরা হচ্ছে ডিপ্লোমার দিকে চলে আসি। ইন্টারে এক বছর যাইতে না যাইতে ও লেখাপড়া ছাড়িয়ে দেয়। এমনকি আমরা পঁয়তাল্লিশ জন বের হয়েছিলাম আমাদের থেকে, স্কুল থেকে, এর মধ্যে মুসলিম এখন পাঁচজন লেখাপড়া করতেছি, যার মধ্যে আস্তে আস্তে ছেড়ে দিচ্ছে, ঝরে যাচ্ছে, বিএসসি করতেছে না। তো এই যে একটা জিনিস, সব থেকে বড় কথা কি জানেন, খরগোশ কিন্তু অনেক ধরতে পারে, কিন্তু খরগোশের আগে কিন্তু কচ্ছপ পরীক্ষায় পাশ করেছিল, জিনিসটা হয়তো আপনারা জানেন। তো আপনি যদি লেখাপড়ার দিকে মনোযোগ থাকে, লেখাপড়া করবেনই, আপনি আস্তে আস্তে করে আসতে থাকেন, এই রেজাল্ট কিছুই না ভাই। আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবেন কিচ্ছুই না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমার ফ্রেন্ড সার্কেল আমার সাথে তাদের হচ্ছে আপনার ইমোশনালিটি নিয়ে কথা বলে যে কি করব জীবনে, কি করব, মানে এই সেই বিভিন্ন জিনিস। হয়তো ওরা মুসলিমে কী করতে পারে, একটা কোচিং সেন্টার খুলতে পারে, একটা প্রাইভেট সেন্টার খুলতে পারে, একটা প্রাইভেট পড়াইতে পারে। এরকম হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় ডুয়েটদের পোলাবানের ভবিষ্যৎ বেশিরভাগ। ওরা মানে আপনার এটা আমি বলতেছি না ভালো স্টুডেন্ট হওয়া জরুরি, ভালো স্টুডেন্টের অনেক গুণ আছে, কিন্তু জিনিসটা এরকম। আপনি যদি এখন যে ভাই রেজাল্টটা তো অনেক প্রয়োজন, তো রেজাল্টটা অনেক প্রয়োজন কি কোন কোন ক্ষেত্রে আমি বলি, আপনি যদি মাস্টার হতে চান কোনো একটা ভার্সিটি, কোনো একটা স্কুল, ওই ক্ষেত্রে রেজাল্টটা একটু শো করে। আর আপনি যদি ডিপার্টমেন্ট, যেমন আমি যে ডিপার্টমেন্টে জব করি, ডিপার্টমেন্টে যদি আমি ভালো একটা কোম্পানিতে জব করতে চাই তাহলে আমার রেজাল্টটা প্রয়োজন, বাট আমার ডিপার্টমেন্টের সাবজেক্টের উপর। আর যেহেতু আমি এখন থেকে জব করতেছি, তো আমার রেজাল্টটা শো করার মতো আমার সময় নেই। আমার স্কিলে সবসময় শো করবে, আমার প্রজেক্ট শো করবে। তো ব্রাদার অ্যান্ড সিস্টার, সব থেকে বড় কথা হচ্ছে তুমি এসএসসিতে ভালো রেজাল্ট করতে পারো নাই, তোমার প্লাসের কাছাকাছি পাওয়ার স্বপ্ন ছিল বা প্লাস পাওয়ার স্বপ্ন ছিল, পাওয়া নাই কিছুর জন্য ছুটে গেছে, বা ফোর পয়েন্ট পাওয়ার স্বপ্ন ছিল থ্রি পয়েন্ট পাইছো, বা থ্রি পয়েন্ট পাওয়ার স্বপ্ন ছিল টু পয়েন্ট পাইছো, টু পয়েন্ট পাওয়ার স্বপ্ন ছিল ওয়ান পয়েন্ট পাইছো। ভাই আমি একটা জিনিস ক্লিয়ার বলি, লাইফের মানে সরিষা পরিমাণও দর আপনার প্রয়োজন নাই, এই রেজাল্ট আপনার লাইফে সরিষা পরিমাণও প্রয়োজন নাই। সুতরাং আপনি আপনার টার্গেটটা যদি সঠিক জায়গায় করতে পারেন যে আমি এটা হব, এই রেজাল্ট আপনাকে ওই জায়গায় নেবেন, আপনার টার্গেট ওই জায়গায় নেবে, আপনার মনোশক্তি ওই জায়গায় নেবে। একটা জিনিসকে জানেন, পৃথিবীতে সব থেকে ভালো মাস্টার কেটা জানেন? আপনার মাস্টার আপনি নিজেই। আপনি যদি আপনাকে গাইড করতে পারেন তাহলে পৃথিবীর সব থেকে ভালো জায়গায় আপনি থাকতে পারবেন। আমি আমার ডিপ্লোমাতে ফাইভ সেমিস্টারে আমি আমি নিজেকে গাইড করছিলাম একটা জিনিসে, ওই গাইড করা আমাকে যে কতটুকু আগায় নিছে, আমার যেখানে আমার ফ্রেন্ড সার্কেল মজা দেখছিল, আমার যদি হচ্ছে আমার ফাইভ সেমিস্টারে আমার চুল, মুখের স্টাইল, শরীরের স্টাইল, বডি স্টাইল কোনো কিছু ঠিক ছিল না। বডি অনেক মোটা হয়ে গেছিলো, চুল অনেক লম্বা হয়ে গেছিলো, এই কাঁধ পর্যন্ত আসতো, মানে প্রত্যেকটা জিনিস আমার বাজে অবস্থায় নিয়ে গেছিলাম আমি সাত মাসের জন্য, বা আমি আট মাসের জন্য আমার বাসা ছেড়ে দিয়েছিলাম। তো ওই জিনিসটা আমাকে, আমি ভাবছিলাম যে আমার লাইফে কোনো কাজে আসবে না, কিন্তু এই জিনিসটাই আমাকে এখন সব থেকে বেশি সুখ দিতেছে। অথচ আমি ভাবছি মানে ওইটার পরে ছয় মাস যে হুদাই এত কষ্ট করলাম, পাগল সাজছিলাম, এই সব কিছু। তো ব্রাদার অ্যান্ড সিস্টার, একটা কথাই বলতে চাই, রেজাল্ট কোনো ব্যাপার না। আমার লাইফে ভালো রেজাল্ট করছি, অনেক ভালো ভালো রেজাল্ট করছি। এখন আমি রেজাল্ট নিয়ে চিন্তা করি না। এখন আমি টিচারদেরকে ডাইরেক্ট বলি যে হচ্ছে আমি আসলে শুধু পাস করতে পারলে হয়েছে, আমার ফ্যামিলির মান সম্মান রাখতে পারলে হয়েছে। মানে আমি এখন ফ্যামিলির মান সম্মান রাখতে গিয়ে আমি হচ্ছে এই লেখাপড়া করতেছি যে বাংলাদেশের সব থেকে সব কিছু লেখাপড়া শেষ করতে হবে, এরকম একটা জিনিস। তো সব থেকে বড় কথা হচ্ছে আপনি রেজাল্ট নিয়ে কোনো চিন্তা করেন না, আপনি আপনার টার্গেট ঠিক রেখে আগান, ইনশাআল্লাহ ভালো কিছু করবেন। So next time everybody.